নিজেকে আমি ভুলতে পারি, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ঝঙ্কার, প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি বসন্ত বাহার। রাগ রাগিনীর ফুল কলিতে কণ্ঠে পরাবো মালা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা। তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। Thank you, thank you so much. Thank you. এই কথাটা, এটা আসলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা ক্ষতি। সালমান শাহ ভাই হত্যা করা হোক বা যেভাবে হত্যা করা হয়েছে বা যেভাবে তাকে মারা হয়েছে, এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বড় একটা ক্ষতি হয়ে আছে ওই সময়কালীন। এবং ওনার হচ্ছে আমরা তো দেখি নেই, আমাদের জন্মের আগে উনি মানে মারা গেছে। তো তারপরও আমাদের জেনারেশনের মেয়েরা বা ছেলেরা আমরা যেভাবে যে পরিমাণ ওনাকে আমরা মানে পছন্দ করি, এটা আসলে অনেক অনেক মানে কি বলবো, অনেক একটা হচ্ছে অ্যাচিভ করে গেছে উনি দুনিয়ার বুকে যে এতদিন ছিল। এটা এই অ্যাচিভটা যদি উনি না করতো তাহলে হয়তো বা এই আমাদের বাংলাদেশে হয়তো বা এখন বিশ কোটি প্লাস হয়ে যাবে মানুষ, রাইট? সো এত এত মানুষের ভালোবাসা উনি পেয়েছে এবং উনি এত লাকি, মৃত্যুর পরেও মানে প্রায় অলমোস্ট তিরিশ বছরই হয়ে যাচ্ছে, উনতিরিশ বছর যেহেতু তিরিশ বছরই হয়ে যাবে কিছুদিন পর, তো মৃত্যুর পরেও একটা মানুষকে মানুষ এত পরিমাণ ভালোবাসা দিতে পারে বা ভালোবাসে, মানে ধারণ করে, এটা আসলে উনি অনেক লাকি একটা পার্সন। আমি তো কখনো ওনাকে দেখি নেই, কিন্তু ওনার প্রতি যে ভালোবাসা এবং ওনার কাজের প্রতি যে ভালোবাসাটা, এটা সারা জীবন সবার থাকবে।
এটা সত্য, মানে মানুষ তো হচ্ছে সব কিছু বুঝতে পারে। আমরা আসলে মানুষ জাতিরা শাক দিয়ে আসলে মাছ যেমন ঝাঁপানো যায় না, সত্য সবসময় সত্য, মিথ্যা তো কখনো আর সত্য করা যায় না। সো আমার মনে হয় যে মানুষ যেটা বুঝতে পারতেছে যে ওনারা জড়িত আছে, সো আমারও মনে হয় যে জড়িত আছে। এটার একটা সুষ্ঠু তদন্ত করে এটার একটা বিচার করা উচিত আমার মনে হয়। আর যেন কোনো সালমান শাহ বাংলাদেশ থেকে না হারাইতে পারে, সো এটা মানে বিচারটা খুব জরুরি। আমি তো এত গভীরতা জানি না, জানবো না, সো এই বিষয় নিয়ে আমি আসলে কথাও বলতে চাচ্ছি না। সালমান শাহর প্রত্যেকটা গানই আমার খুব হৃদয় ছুঁয়ে যায়। তার মধ্যে সব থেকে বেশি যেই গানটা আমি স্টেজে গাই এবং আমার মানে ব্যক্তিগতভাবে ভালো লাগে সেটা হচ্ছে তুমি আমার মনের মানুষ, প্লাস হচ্ছে তুমি মোর জীবনের ভাবনা, ভালো আছি ভালো থেকো, এ জীবনে যারে চেয়েছি, ওনার অসংখ্য গান, পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তো এইটা এই যে পৃথিবীতে সুখ বলে যে যদি কিছু থেকে থাকে, এটা তো হচ্ছে আমাদের জাকির হোসেন রাজু ভাইয়ের মুভি, তো ওনার সাথেও আমার ইন ফিউচারে কাজ হবে, আরেকটা মুভিতে আমি গান করবো ইনশাআল্লাহ। আমার সব থেকে যে গানটা মানে আমার পার্সোনালি ভাবে খুবই ভালো লাগে, তুমি মোর জীবনের ভাবনা। নিজেকে আমি ভুলতে পারি, নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। হাজার তারের বীণা তুমি, তুমি সুরের ঝঙ্কার, প্রথম প্রেমের ছোঁয়া তুমি, তুমি বসন্ত বাহার, রাগ রাগিনীর ফুল কলিতে কণ্ঠে পরাবো মালা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। নিজেকে আমি ভুলতে পারি, তোমাকে যাবে না ভোলা, তুমি মোর জীবনের ভাবনা, হৃদয়ে সুখের দোলা। আসলে শাহরিয়ার স্বপন ভাইয়া যে কাজগুলো করে, এগুলা প্রত্যেকটা কাজের মধ্যে একটা কোয়ালিটি, একটা পশ, ইউনিক আছে। তো আমি শাহরিয়ার ভাইকে খুব কাছে থেকে চিনি। উনি ব্যক্তি হিসেবে অনেক ভালো এবং ওনার কাজের কোয়ালিটি তো এটা মানে বলার কোনো ভাষা রাখে না, আপনারা সবাই জানেন। সো শাহরিয়ার ভাইয়ের জন্য সবসময় আমাদের মিডিয়ার পক্ষ থেকে সবসময় ওনার জন্য একটা আলাদা শুভকামনা থাকে। আমরা যারা যেমন একত্র একটা মিলন মেলা করতে গেলে আমি দেখছি যে প্রথম আলোর পরে যে বড় বড় অ্যাওয়ার্ড শোগুলো হয় তার মধ্যে বাইপা যে অ্যাওয়ার্ডটা, এটা তো আপনারা সবাই জানেন, এটাও শাহরিয়ার ভাইয়া করে। সো এই মানে একটার পর একটা সুন্দর সুন্দর কাজ শাহরিয়ার ভাই আমাদেরকে উপহার দিচ্ছে। সো আমার খুব ভালো লাগে গান নিয়ে।
সময় কি নিয়ে কাটাচ্ছেন?
আর কিছুদিন আগে আমার একটা গান রিলিজ হয়েছে, এটা হচ্ছে দুই তিন দিন আগে, আমার দিলের মাঝে। এটা হচ্ছে এই প্রজন্মের জনপ্রিয় কণ্ঠশিল্পী প্লাস হচ্ছে মিউজিক কম্পোজার লিরিক্স আকাশ মাহমুদ এবং আমার ডুয়েট গান এটা। এটাতে হচ্ছে অনেক সুন্দর একটা মিউজিক ভিডিও, মিউজিক ভিডিওতে আছে সুমন আছে, আজগর আছে, তো সব কিছু মিলে দুর্দান্ত একটা কাজ। যারা এই কাজটা দেখেনি এখনও আপনারা দেখতে পারেন, ব্ল্যাক বক্স মাল্টিমিডিয়াতে এই কাজটা রয়েছে, আমার দিলের মাঝে, আকাশ মাহমুদ অ্যান্ড রিয়া।
আপু।